নমস্কার, আমার সনাতনী পরিবার, আমার গুরু পরিবার, আপনারা কেমন আছেন? আশা করি পরম করুণাময় গুরু মহারাজের কৃপায় সবাই ভালো আছেন। আজ কিন্তু আমি প্রয়াগরাজের মহাকুম্ভ মেলা থেকে ফিরলাম এবং যেমন আপনাদের কথা দিয়েছিলাম যে যারা এই কুম্ভ মেলায় যেতে পারবেন না তারা এই পবিত্র কুম্ভের জল বাড়িতে বসে পেয়ে যেতে পারেন। জগৎগুরু শঙ্করাচার্য তিনিও কিন্তু বলেছেন যারা এই মহাকুম্ভে যেতে পারবেন না তারা যদি বাড়িতে বসে এই কুম্ভের জল নিয়ে নিজেদের মাথায় অঞ্জলি করে ছিটিয়ে দেন তাহলে ঘরে বসেই কিন্তু আপনারা কুম্ভের যে ফল সেই ফল পেতে পারেন।
जो लोग बिल्कुल नहीं जा पा रहे हैं किसी किन्हीं कारणों से, वहाँ जो व्यक्ति गए हैं उनके द्वारा लाए गए जल की बूंदें अगर छिड़क लेंगे तो उनको भी स्नान का फल मिल जाएगा। तो इसलिए हर व्यक्ति कुंभ स्नान का लाभ ले सकता है, जहाँ है वहीं से ले सकता है।
তো দেখুন, আপনাদের জন্য কিন্তু আমি অলরেডি কুম্ভের জল নিয়ে চলে এসেছি। দেখুন, অনেক কষ্ট করে কিন্তু এই কুম্ভের জল কিন্তু আমাকে বয়ে আনতে হয়েছে। দেখুন এই জলটা কেমন, জলটা তলায়ও কিন্তু একটু বালি আছে এবং বিভিন্ন তিথি ধরে এই জলগুলো তোলার জন্য কিন্তু জলগুলোর আমি দেখেছি কালারও কিন্তু বিভিন্ন রকম হয়েছে। যেমন এই কালারটা কিন্তু হালকা হলুদ টাইপের হয়েছে, ঠিক আছে। আবার এই জলটা কিন্তু একটু ঘোলাটে টাইপের হয়েছে, তলাতে বালি আছে আপনারা দেখতে পাচ্ছেন। আবার এই জলটা কিন্তু অনেকটা পরিষ্কার হয়েছে। তো বিভিন্ন তিথি অনুযায়ী কিন্তু বিভিন্ন রকম জল হয়েছে। তো এই জলগুলো কিন্তু 13 তারিখ, 14 তারিখ এবং 15 তারিখ 3 দিন ধরেই কিন্তু জলগুলো সংগ্রহ করা। এবং সেই সাথে সেখান থেকে আমি এই কুম্ভ মেলা থেকে যে যে জিনিসগুলো প্রাপ্তি করেছি বা আমার যেগুলো প্রাপ্তি হয়েছে, যেগুলো আপনাদেরকে আমি দিতে পারবো, সেগুলোকে আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। যেমন সেখান থেকে আমি কিন্তু এই মহাকুম্ভের পবিত্র যে মাটি, সেই পবিত্র মাটি কিন্তু আমি সেখান থেকে এনেছি। এর মধ্যে কিন্তু সেই মহাকুম্ভের পবিত্র মাটি আছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই মহাকুম্ভের পবিত্র মাটি এর মধ্যে কিন্তু আছে, ঠিক আছে। সঙ্গমের মাটি, এটা কিন্তু সঙ্গম থেকে তোলা একদম মাটি। এবং তার সাথে সেখান থেকে আমি একটি ডুগডুগি নিয়ে এসেছি, ঠিক আছে। এটি আমার জন্য এনেছি, বিশেষ শিব পূজার জন্য লাগে। এবং সেই সাথে সেখান থেকে যে বিভিন্ন ধরনের বিভূতি কিন্তু জোগাড় করেছি, অর্থাৎ যজ্ঞের যে হোমের যে কাঠ, সেই যজ্ঞ হোমের কাঠ কিন্তু, কাঠের গুঁড়ো, সেটাও কিন্তু আমি সেখান থেকেই জোগাড় করেছি। এবং সেই সাথে কয়েকটা অমূল্য জিনিস আমি প্রাপ্ত করেছি। যেমন সেখানে অঘোরী মাতাদের কাছ থেকে কিন্তু ফুল জোগাড় করেছি। সেই অঘোরী মাতারা কিন্তু ফুল দিয়েছে, কিছুটা ফুল আমার কাছে আছে এখানে এবং কিছুটা ফুল কিন্তু আমি শুকনো করতে দিয়েছি, কারণ নাহলে ফুল কিন্তু খারাপ হয়ে যাবে।
बंसी को बजा के दिखाया। क्या गा रहे थे अभी? अच्छा, श्री कृष्ण। अच्छा।
আর বিভিন্ন ধরনের সিঁদুর তারা কিন্তু সেখান থেকে প্রদান করেছে। এই কিন্তু সেখান থেকে কিন্তু সিঁদুর কিছুটা আমি জোগাড়ও করেছি তাদের কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন কেমন, এই একটু আছে, আর এর মধ্যেও কিছুটা কিন্তু আছে।
এবং অনেক আকর্ষণীয় জিনিস আছে, সেগুলোকে আপনাদেরকে দেখাবো, অনুগ্রহ করে দেখবেন আপনারা, ভিডিওটা স্কিপ করবেন না। এই কিন্তু এটা কিন্তু মেটে কালারের সিঁদুর, এটাও কিন্তু সেখান থেকে আমি জোগাড় করেছি। এবং সেই সাথে যেটা আমরা শ্মশান ভস্য বলি বা চিতাভস্য, সেটাও কিন্তু এই জোগাড় করেছি। এবং এটা কিন্তু অনেকটা আছে, আমি কিছুটা বার করে নিয়েছি দেখানোর সুবিধার্থে, এবং সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এবং এক নাগা বাবার কাছ থেকে কিছুটা প্রসাদী চাল জোগাড় করেছি, এই আপনারা দেখতে পাচ্ছেন কিছুটা প্রসাদী চাল। সেই সাথে কুম্ভতে যে পুজো দেওয়া হয়েছে সেই পুজোর প্রসাদ, সেই পুজোর প্রসাদ কুম্ভ মেলায় গঙ্গা মায়ের উদ্দেশ্যে, ভগবান মহাদেবের উদ্দেশ্যে যে পুজো দেওয়া হয়েছে সেই পুজোর প্রসাদ। প্রসাদ অনেকটাই আছে, এই আছে, এখানেও আছে, ঠিক আছে, এই প্রসাদ দেওয়া হয়েছে। এবং সেই সাথে আর এক ধরনের বিভূতি কিন্তু আমি সেখান থেকে জোগাড় করেছি। এক সাধুবাবা আমাকে এই বিভূতিটা দিয়েছেন এবং এটাকে ধারণ করার জন্য তিনি কিন্তু বলেছেন, এই এক ধরনের বিভূতি। তো এগুলো আমি আপনাদের সবাইকে অল্প অল্প করে দিয়ে দেব, যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন বলেছেন তাদেরকে অল্প অল্প করে দিয়ে দেবো। এবং সব থেকে এখানকার মধ্যে যেটা আমার সব থেকে মূল্যবান জিনিস বলে মনে হয়েছে সেটা হলো এই রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ এটি কিন্তু একদম অমূল্য, মানে এর কোনো মূল্য হয় না। এটি আমি জোগাড় করেছি, দেখুন আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। রুদ্রাক্ষ তো অনেকেই দেখেছেন, কিন্তু এই রুদ্রাক্ষটা দেখুন, কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ভগবান শিব এবং সেই সাথে কিন্তু সাপ, এই দুটো কিন্তু আছে। এবং তারপরে এটা অনেক রুদ্রাক্ষে থাকা যায়, কিন্তু এই রুদ্রাক্ষের বিশেষত যেটা, এর উল্টো সাইডে দেখুন, এই রকম আপনারা কোথাও হুট করে দেখতে পাবেন না। দেখুন ত্রিশূল আঁকা আছে, দেখুন ত্রিশূল, ত্রিশূল, একদম ত্রিশূল দেখতে পাচ্ছেন। এবং তার পাশে কিন্তু ওম চিহ্ন, এই হচ্ছে ওম চিহ্ন। এই যে রুদ্রাক্ষকে আরো মহত্ব দিয়েছে। এই রুদ্রাক্ষের চারটি খুব শুভ সংকেত আছে, একটি হচ্ছে ত্রিশূল, একটি হচ্ছে ওম লেখা আছে, আর একপারে স্বয়ং ভগবান এবং সেই সাথে সাপ। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই রুদ্রাক্ষটা খুব অমূল্য। এই রুদ্রাক্ষটা অনেক খুঁজে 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 এই রুদ্রাক্ষটা আমি জোগাড় করেছি। এবং সেই সাথে যারা আমাকে বলেছিলেন তাদের জন্য কিন্তু রুদ্রাক্ষের মালা, পঞ্চমুখী রুদ্রাক্ষের মালা অভিষেক করা, সেগুলো এনেছি। আপনাদের যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই করে আমাকে আপনারা যোগাযোগ করবেন আমার সাথে, আপনাদের দিয়ে দেব। তো এত কিছু জিনিস কিন্তু আলটিমেটলি আমি কুম্ভ মেলা থেকে এনেছি। এবং এছাড়াও যারা রুমালের কথা বলেছিলেন এবং গামছার কথা বলেছিলেন সেগুলোও কিন্তু অভিষেক করে আনা হয়ে গেছে অলরেডি, সেগুলোকে অভিষেক করে এনেছি, সেগুলোকে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি।
তো যারা রুমাল এবং গামছা, ধুতি ইত্যাদি অভিষেক করে আনতে বলেছিলেন তাদের জন্য কিন্তু অলরেডি নিয়ে চলে এসেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন কত রুমাল, কত রুমাল দেখতে পাচ্ছেন, সব কিন্তু তাদের জন্য অভিষেক করে আনা হয়ে গেছে। তো আমার কিন্তু সমস্ত জিনিস কিন্তু অভিষেক করে আনা হয়ে গেছে ওখান থেকে। তো যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চেয়েছিলেন তারা কিন্তু অবশ্যই করে যোগাযোগ করবেন। আর যারা কলকাতা সংলগ্নবর্তী খড়িগাছি ভারত সেবাশ্রম সঙ্গে আসতে পারবেন মহাশিবরাত্রির দিন, ওখান থেকে এই মহাকুম্ভের জল এবং সেই সাথে প্রসাদ বিতরণ করা হবে। আর রুমাল বা রুদ্রাক্ষ ইত্যাদি নেওয়ার জন্য সামান্য মূল্য ধার্য করা হয়েছে, যেটা ওর ক্রয় মূল্য সেটাই, সেটা অতীব সামান্য। আপনারা যোগাযোগ করলে আমি বলে দেব। নমস্কার, সবাই ভালো থাকবেন। জয় গুরু মহারাজ। আর একবার বলে দিই, এই যে কুম্ভের মহাপ্রসাদ, কুম্ভের মহাপ্রসাদ দেখছেন, এবং সেই সাথে কুম্ভের যে জল অর্থাৎ বাড়ি এবং
बंसी को बजा क्या कर रहे थे अभी?
সঙ্গমের মাটি, এগুলো কিন্তু একদম বিনামূল্যে দেওয়া হবে, এর জন্য কোনো পয়সা লাগবে না।
अच्छा, श्री कृष्ण अच्छा।
যদি কুরিয়ারে নিতে চান তাহলে কুরিয়ার চার্জটাই শুধু দেবেন, প্যাকেজিং চার্জ আর কুরিয়ার চার্জটা পড়বে। আর না হলে যদি আপনারা সোনারপুর খড়িগাছি আশ্রমে আসতে পারেন, ওখান থেকে এসে নিয়ে যাবেন মহাশিবরাত্রির দিন বিকেল 3টের পর থেকে। আর গামছা, তোয়ালে, রুমাল এবং সেই সাথে এই রুদ্রাক্ষ, এগুলো নিতে চাইলে তাহলে আপনারা ফোন করবেন। এগুলো যেটা মূল্য, সামান্য মূল্য, সেটা আপনাদেরকে দিতে হবে। নমস্কার, জয় গুরু মহারাজ। ওম নমঃ শিবায়। সবাই ভালো থাকবেন।